আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে সোনার তাজ। তো ভিউয়ার্স, প্রতি ভরি 21 ক্যারেট এবং 22 ক্যারেট গোল্ডের দাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রতি ভরি 22 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 50,155 টাকা এবং 21 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 47,822। প্রতি গ্রাম 22 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 4,300 এবং প্রতি ভরি 21 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 4,100। তো এই যে তাজটা আছে, এই তাজের কতটুকু গোল্ড লেগেছে?
5 আনা।
5 আনা। 5 আনা কিন্তু হচ্ছে এই তাজটা। তো এটার দামটা আমি একটু বলে দেই, 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যদি গোল্ড আগামী দিন যদি কমে যায় গোল্ডের দাম, তাহলে সেক্ষেত্রে কমে কিনতে পারবেন, আর যদি গোল্ডের দাম বেড়ে যায় তাহলে কিন্তু বাড়তি দামে আপনাদের কিনতে হবে। তো আমি নেক্সট কালেকশনটা একটু দেখাবো।
এটা আছে 8 আনা।
আমি এইটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 8 আনা। 8 আনা ওজনের এই যে তাজটা দেখতে পাচ্ছি, ধরো না ধরো না ধরো না, এটার দামটা একটু বলে দিচ্ছি।
এটা
8 আনার দামটা কিরকম পড়বে ভাইয়া?
26,000 টাকা।
26,000 টাকা। 26,000 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। আমরা কিন্তু এটা ভ্যাট এবং মজুরি সব সহই কিন্তু দামটা বলে দিয়েছি। নেক্সট কালেকশনটা একটু দেখাবো। আপনারা চাইলে আপনাদের হাড়ের সাথে ম্যাচিং করেও কিন্তু আপনাদের বাড়ির কোণের জন্য কিন্তু এরকম সুন্দর একটা তাজ কিন্তু নিয়ে নিতে পারেন।
এটা আছে 9 আনা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার দামটা একটু বলে দেই, এটা ওজনটা বলে দিই আগে।
9 আনা, 9 আনা।
9 আনা। 9 আনার এই যে চমৎকার সুন্দর যে তাজটা দেখতে পাচ্ছেন, এটা কিনতে বাজেট কিরকম থাকা লাগবে?
29,000 টাকা।
29,000 টাকা। নেক্সট কালেকশন দেখবো।
দুইটা কতটুকু?
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটার দামটা একটু বলে দেই।
এটা আছে 1 ভরি 4 আনা, 4 আনা,
1 ভরি, 1 ভরি 4 আনা ওজনের এই যে সুন্দর তাজটা আছে, এটার দামটা একটু বলে দেই,
60,000 টাকা।
60,000 টাকা। ওয়াও, এটা একটু বড় সাইজের, দ্যাটস ওয়াই দামটা একটু বেশি। 60,000 টাকা হলে এটা কেনা যাবে। নেক্সট কালেকশন দেখবো, পিছনে ওটা, হ্যাঁ ডান। আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা কিরকম পড়বে?
এটা আছে 1 ভরি 3.5 আনা। এটা 58,000 টাকা।
1 ভরি 3.5 আনা, 58,000 টাকা আসবে। এটা 58,000 টাকা হলে কিন্তু আপনারা কিনতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। নেক্সট কালেকশনটা দেখাবো। এটা কিন্তু একদমই রাজকীয় এবং বিশাল সাইজের একটা হার, সরি বিশাল সাইজের একটা হারের সাথে ম্যাচিং করা। এগুলো হচ্ছে তাজ। তো এইটা কি কালার করা?
না না, কালার
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা আছে 2 ভরি 5 আনা,
2 ভরি 5 আনা। আপনারা এই যে তাজটা দেখতে পাচ্ছেন, 2 ভরি 5 আনা ওজনের, এটাও কিন্তু আপনারা কিনে নিতে পারেন। এটার দাম তাহলে কত পড়বে?
1,15,000 টাকা।
1,15,000 সামথিং, কিন্তু আপনাদের বাজেট থাকতে হবে, তাহলে আপনারা এটা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু দিয়ে দিই। এটা হচ্ছে বেনাক্স জুয়েলার্স। এটা হচ্ছে বেনাক্স জুয়েলার্সের যে ভাইয়া আছে, ভাইয়ার নামটা বলে দিই, আবুল কালাম ভাইয়া। আর বিল্ডিং নাম্বার 1, শপ নম্বর 12/A, Chandni Chowk market, ground floor, Dhaka. আর আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01711954547। আমি আবার বলছি 01711954547। তো ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আনাদার চ্যানেল Shopping TV। আল্লাহ হাফেজ।